দুটো রুমের সঙ্গে দুখানা ব্যালকনি। এই ফ্ল্যাটটা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের সমান। খুব সুন্দর লোকালিটি কিন্তু। আজকে আমরা একটা নতুন প্রজেক্ট নিয়ে চলে এসেছি শকুন্তলা বাস স্ট্যান্ড থেকে। এটা আড়াইশো মিটার দূরত্বে, মানে পাঁচ মিনিট হেঁটে টাইম লাগবে, বাইকে দু মিনিট। এইটা এন্ট্রান্স আছে, কমন প্যাসেজ, এখানে বাইক রাখতে পারবেন। চলুন ভিতরটা দেখে নেওয়া যাক। আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। বেশ বড় ফ্ল্যাট আছে, আটশো স্কোয়ার ফিটের থেকেও একটু বেশি আছে। লিভিং রুম দেখুন কতটা, বেশ বড় কিন্তু। এই ফ্ল্যাটটা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের সমান। কিচেন আর লিভিং আপনারা অনেকে আলাদা আলাদা চান, সেই ক্ষেত্রে এখানটায় দেখুন সুন্দর কিচেনের স্পেস করা আছে, চিমনির লাইন করা আছে। ডান দিকে একটা বেডরুম পাচ্ছি, বাঁ দিকে একটা বেডরুম পাচ্ছি। এই বেডরুমটায় ঢুকলাম, বড় ওয়ার্ড্রোবের জায়গা করা আছে সুন্দর। দেখুন ঘরটা কতটা বড়, মোটামুটি বারো বাই নয়ের ঘর হবে এটা। একটা সুন্দর ব্যালকনি পেয়ে যাচ্ছি আমরা এখানে। এটা ফার্স্ট ফ্লোরে আছে। আর এটার সঙ্গে এটা পেয়ে যাচ্ছি একটা ছোট ডাব্লুসি পেয়ে যাচ্ছি। কমন বাথরুম এইটা আছে, বড় বাথরুম, এবং পুরোটা কতটা উঁচু অবধি দেখুন টাইলস দেওয়া আছে, মানে বাথরুম আপনার জলদি কিন্তু নোংরা হবে না। এটা আরেকটা বেডরুমে আসলাম, এখানেও দেখুন ওয়ার্ড্রোবের জায়গা করাই আছে, দুদিক খোলা। ফ্ল্যাটটা তার মানে আপনারা তিনটে দিক খোলা পেয়ে গেলেন। এখানে আরেকটা ব্যালকনি পেয়ে গেলেন, দুটো রুমের সঙ্গে দুখানা ব্যালকনি, দুটো রুমের সঙ্গে দুখানা ব্যালকনি পেয়ে গেলেন। দেখুন এটা কতটা বড় ব্যালকনি পেয়ে যাচ্ছেন।
এইটা হচ্ছে রুমের সাইজ। খুব সুন্দর location, Shakuntala park bus stand থেকে হাঁটা পথে পাঁচ মিনিট টাইম লাগবে। চলুন আরেকটা ফ্ল্যাট দেখে নেওয়া যাক। সেকেন্ড ফ্লোরে আসলাম। এটা একটা দারুণ ফ্ল্যাট আছে, একদম ছোট ফ্যামিলির জন্য। এটা হলো এন্ট্রান্স, পাঁচশো প্লাস স্কোয়ার ফিটের আছে। এখানে ঢুকেই দুটো দিক দেখতে পাচ্ছি। ফার্স্টে বাঁদিকে এদিকে একটা বেডরুম দেখতে পেয়ে যাচ্ছি, সামনে কিচেনের স্পেস আছে। এটা কিন্তু রিসেলের ব্যাপার নয়, এখানে আসলে মিস্ত্রি যারা আছেন তারা আর কি এখানটায় কিছুদিন হলো আছেন। এখানে চিমনির লাইনও আছে। আচ্ছা, এইটা বেডরুম, বেডরুমটা বেশ বড়, তেরো বাই দশের বেডরুম আছে। মানে ছয় সাত খাট রাখার পরে আপনাদের কিন্তু অনেকটা জায়গা বেঁচে থাকবে। ওয়ার্ড্রোবেরও জায়গা করা আছে। চলুন ওদিকটা দেখে নিই। দেখুন বাথরুমটা কতটা বড়, ছয় বাই ছয়ের বাথরুম আছে, একদম স্কোয়ার সুন্দর বাথরুম, উঁচু অবধি টাইলস লাগানো, প্লাস উপরে কিন্তু দেখুন লফটের জায়গা আছে। এবার এইটা পেয়ে যাচ্ছেন আরেকটা রুম। এইভাবে কিন্তু আপনি প্রথম কথা এটাকে একটা ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারবেন। প্লাস যদি আপনার মনে হয় এখানে কিন্তু আপনারা বেড রেখে এটাকে বেডরুমও বানিয়ে দিতে পারেন। ছোটোখাটো বেডরুম হবে, কিন্তু খুব সুন্দর কিন্তু ভাবে ইউজ হবে এটা। টোটালটা পাঁচশো প্লাস আছে। দেরি করবেন না, এইটা অনেকজন কথা বলে যাচ্ছে। এই ফ্ল্যাটটা খুব ডিমান্ডে আছে, বাজেট ফ্রেন্ডলি ফ্ল্যাট। তো আসুন, যোগাযোগ করুন এবং বুক করে নিন। ছাদে চলে এসেছি আমরা। ছাদে এসে দেখুন খুব সুন্দর লোকালিটি কিন্তু। এখানে আরও অনেকগুলো প্রজেক্ট হচ্ছে। আপনাদের বাড়ি কেনা বেচা ছাড়াও যদি লোনের দরকার হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের লোনের ব্যবস্থা করে দেবো। Housing loan, mortgage loan, commercial যদি কোনো পারপাস থাকে, কমার্শিয়াল মর্টগেজ অথবা কমার্শিয়াল যদি কোনো কিছু কিনতে চান, বিজনেস করার জন্য যদি মর্টগেজ করতে চান, সমস্ত রকম লোনের জন্য কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
আর যদি কোনো ওনার বা প্রমোটার তার প্রজেক্টের ভিডিও করাতে চান, আমাদেরকে দিয়ে প্রমোশন করাতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা তার ফ্ল্যাটের বা তার বাড়ির প্রমোশন আমরা করে দেবো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, সাপোর্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। Thank you.